ইম্মানুয়েল সবাইকে। দর্শক, আমাদের Hospital Prayer Charityর সমস্ত দর্শকদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন যে আমরা ঢাকা এবং ঢাকার বাহিরে বিভিন্ন হসপিটালে গিয়ে আমরা অসুস্থ মানুষদের হাতে কিছু পোশাক এবং তাদের জন্য সাবান আমরা উপহার দিয়ে থাকি। আমাদের কাছে শিশুদের জন্য বেশ কিছু পোশাক আমাদের কাছে রয়েছে, যা এখন আমরা যে হসপিটালে যাব, সেই হসপিটালে অসুস্থ শিশুদের জন্য যে পোশাকগুলি তা আমাদের কাছে রেডি রয়েছে, কিন্তু বয়স্ক যারা রয়েছেন, তাদের জন্য আমাদের কিছু পোশাকের দরকার রয়েছে। যেমন আমরা একটি তোয়ালে, একটি সাবান, যেমন শিশুদের জন্য আমরা একটি গেঞ্জি, খুব সুন্দর মানের গেঞ্জি আপনারা দেখতে পাচ্ছেন, এবং এর সাথে একটি সাবান আমরা তাদের হাতে উপহার দেব এবং তাদের জন্য প্রার্থনা করব। আপনারা যারা আমাদের এই ভিডিওগুলি দেখেন, Hospital Prayer Charityর সঙ্গে যারা রয়েছেন, আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা আমাদের Hospital Prayer Charityর জন্য আপনারা প্রার্থনা করবেন এবং আমরা যে সমস্ত হসপিটালে যাই, সেই হসপিটালে থাকা অসুস্থ শিশুদের জন্য আপনারা প্রার্থনা করবেন, যেন সেই শিশুরা ভালো থাকে, সুস্থ থাকে, যেন সবাই সুস্থ হয়ে ওঠে। আপনাদের সবার কাছে বারবার একটাই রিকোয়েস্ট করব যে আপনারা সেই অসুস্থ শিশুদের জন্য আপনারা প্রার্থনা করবেন এবং আমাদের এই Hospital Prayer Charityর আমরা যে সমস্ত হসপিটালে যাই, সেই হসপিটালে বয়স্কদের জন্য একটি তোয়ালে এবং সাথে একটি সাবান উপহার দিতে আমাদের এখনও সেই উপহার সংগ্রহ করতে পারিনি। বিশ্বাস করি যে আপনাদের প্রার্থনায়, আপনাদের সহযোগিতায় আমরা সেই উপহারগুলো আমরা সংগ্রহ করতে পারবো। কাজে আপনাদের সবার কাছে আমরা রিকোয়েস্ট করি যে আপনারা প্রার্থনা করবেন এবং আমরা যে হসপিটালে যাব, সেই হসপিটালে গিয়ে যেন আমরা সেই অসুস্থ মানুষদের মাঝে আমরা এই উপহার তুলে দিতে পারি এবং তাদের সুস্থতা কামনায় যেন আমরা প্রার্থনা করতে পারি। প্লিজ আপনাদের সবার কাছে আপনারা সেই অসুস্থ মানুষদের জন্য প্রার্থনা করবেন, যেন তারা সবাই সুস্থ হয়ে ওঠে, এবং আমাদের জন্য প্রার্থনা করবেন যেন প্রভু আমাদেরকে প্রচুর পরিমাণে ধৈর্য দেয়, আমরা যেন ধৈর্য সহকারে সেই কাজগুলি করতে পারি, যেন ধৈর্য হারা হয়ে না পড়ি। বিশ্বাস করি যে আপনাদের প্রার্থনায়, আপনাদের সহযোগিতায় আমাদের কাজগুলি আমরা সুন্দরভাবে করতে পারবো। তাই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, হাত জোড় করে রিকোয়েস্ট করব, আপনারা আমাদের Hospital Prayer Charityর জন্য প্রার্থনা করুন।